এই টপিকটা থেকে কোশ্চেন আসে। তাহলে এই যে যন্ত্রটা দেখতেছো, তাই না, এই যন্ত্রটার নাম কি?
Slide calipers.
Slide calipers. খুবই সিম্পল এবং খুবই ইজি। দাঁড়াও, হ্যাঁ এই তাহলে এই যন্ত্রটা হচ্ছে আমাদের স্লাইড ক্যালিপার্স। প্র্যাকটিক্যাল দেখলে অঙ্কটা করা সহজ হবে, তোমাকে একটু দেখাবো। এই যে এটা নড়াচড়া করানো যায়, বুঝলা? মাঝখানে একটা স্কেল দেখা যাচ্ছে, তাই না? এই যে বড় একটা স্কেল আছে, আর ছোট স্কেলটা আমি এদিকে এদিক করতে পারি। এই যে এটা এটা হ্যাঁ, আর আর মাঝখানে একটা বড় স্কেল, তাই না?
এটা। হ্যাঁ।
আর উপরে একটা দাঁত আছে, দাঁত, এই দাঁতটাকে সামনে পিছনে নড়ানো যায়, দেখাবো একটু পরে। আচ্ছা, এখন তাহলে এটা আমরা কেন ইউজ করবো আগে সেটা বুঝি। দেখো, আমার এই যে একটা স্কেল আছে, ধরো আমার এই একটা স্কেল আছে, এই স্কেলে তুমি মাপতে পারো। তো স্যার এই স্কেল তো মাপা যায়, তাহলে আমরা স্লাইড ক্যালিপার্সে কি করবো? ধরো আমি একটা স্কেল নিয়ে তুমি একটা কলম মাপতেছো, একটা কলম এখানে রাখছো, এখানে রাখছো, হ্যাঁ দেখো, ধরো আমি কলমটা এখানে রাখছি, ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ ধরো এখানে আসছে, তাই না? এখানে আসছে, এটা সেন্টিমিটারে মাপছে। কিন্তু যদি মাঝখানে যায়, ধরো এই যে ওয়ান পয়েন্ট, ধরো টু না, টু এর পরে একটা ঘর আছে, ঠিক যখন মাঝখানে যাবে, এটা তোমার আন্দাজ করে বলতে হবে না two point one two exactly বলতে পারবা? Two point one two exactly কিন্তু বলা যাবে না, বোঝার চেষ্টা করো। এই জন্য আমরা কি করব, আপডেট ভার্সন বের করছি, যাতে করে এই যে টু পয়েন্ট ওয়ান টু বের করে দিতে পারে। আমাকে আন্দাজ করতে বললে, মানে আন্দাজ করে তো বলা যায়, যখন তুমি ডিজাইন করবে বড় বড় স্থাপনা, তখন তো আন্দাজ করে হবে না, একদম স্পেসিফিক পয়েন্টে বলতে হবে টু পয়েন্ট ওয়ান টু হয়েছে। তো এই জন্য আমাদের ওই স্লাইড ক্যালিপার্সটা আমরা আনছি। এটা কিভাবে ওই অ্যাকুরেটলি মেজার করে আমাদের তো জানতে হবে, তাই না? আমরা দেখলাম আমাদের স্লাইড ক্যালিপার্স দুইটা থাকে, একটা হচ্ছে মেইন স্কেল, এটার নাম কি?
Main scale.
Main scale, বড়টা যেটা দেখছিলাম, আর ওই যে উপরে যেটা উপরে যেটা আছে না, ওটা নড়াচড়া করা যায়, ওটাকে বলা ভার্নিয়ার স্কেল।
Main scale.
আর একটা মেইন স্কেল আর একটা ভার্নিয়ার স্কেল।
এটা ভার্নিয়ার স্কেল।
তাহলে এগুলো ভার্নিয়ার স্কেলের মান যদি দেওয়া থাকে, তাহলে ওই যে উপরে ছোট ঘরের মান দেওয়া আছে, আর মেইন স্কেলের মান দেওয়া আছে মানে বড়টার মান দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এখন এই ভার্নিয়ার স্কেলটা দেখো ভাগ করা আছে কয়টা ঘরে, কয়টা ভাগে ভাগ করা আছে দেখো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কয়টা ভাগে ভাগ করছি?
দশটা।
দশটা। সহজ লাগতেছে না? কোনো কোশ্চেন কিন্তু পড়িনি এখনো, এরকম সহজ সহজই পড়ো, আস্তে আস্তে পড়ো, দেখবে তুমি পারতেছো। এরকম দশটা ভাগে ভাগ করছি এখানে, তাহলে জিরো থেকে নয় পর্যন্ত, এটা জিরো থেকে নয় পর্যন্ত দেওয়া মানে কি টোটাল ভাগ হয়েছে কয়টা?
দশটা।
দশটা। এখন আমার এই যে স্কেলটা আছে, যে সেন্টিমিটারে আছে, বুঝলা, নিচের স্কেলটা কিসে আছে?
সেন্টিমিটার।
সেন্টিমিটারে আছে। আচ্ছা, তাহলে সেন্টিমিটার যদি থাকে, আবার উপরের স্কেল দেখো, উপরেরটা আছে কি মিলিমিটার, এটা আছে ধরো সেন্টিমিটার দেওয়া আছে, আর এটা দেওয়া আছে মিলিমিটার।
মিলিমিটার।
তাহলে মিলিমিটার বিষয়টা আমাকে বুঝতে হবে, সেটা কি, যদি তোমার কাছে এক সেন্টিমিটার থাকে, সেন্টিমিটার আছে, সেন্টিমিটারটা বড় তাই না, আর মিলিমিটার আরো ছোট। তাহলে এক সেন্টিমিটারকে যদি আমি দশ ভাগ করি, কয় ভাগ?
দশ ভাগ।
দশ ভাগ। তাহলে প্রতি ঘরের মান কত আসবে? এক মিলিমিটার করে আসবে। দেখো এক, এ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, জিরো থেকে এক কয় ভাগ করছো?
দশ
দশ ভাগ করছি। দশ ভাগ যদি করি তাহলে প্রতিটা ঘরের মান কত করে আসবে? হচ্ছে মিলিমিটার করে আসবে, এক মিলিমিটার। তাহলে দশ মিলিমিটার সমান কত হবে?
এক centimetre.
Yes, absolutely right, দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, বুঝলা? তাহলে কয়টা ভাগ করছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এক সেন্টিমিটার যদি হয় তাকে দশ ভাগ করছি, তাহলে এই এইটুকু অংশ কি এক ভাগ না? তাহলে জিরো থেকে এক, তাহলে হচ্ছে এক মিলিমিটার, দুই মিলিমিটার, তিন মিলিমিটার, চার মিলিমিটার, পাঁচ মিলিমিটার ভাবে দশ মিলিমিটার। তাহলে প্রতি ঘর এক মিলিমিটার, তাহলে এক মিলিমিটার দশ সেন্টিমিটার, এক সেন্টিমিটার করে তাহলে কত হবে? দশ মিলিমিটার হলো। আচ্ছা, এখন তাহলে আমাদের উপরে যেটা আছে হচ্ছে আমরা দেখছিলাম মেইন স্কেল, তাই না? নিচেরটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। তাহলে মেইন স্কেলের প্রতিটা ভাগ আমাদের কি কোন স্কেল আছে? সেন্টিমিটার আছে না? মেইন স্কেলটা আছে কি সেন্টিমিটার। দেখো এই যে সেন্টিমিটার জিরো থেকে এক, মাঝখানে তাহলে কি আসবে আমাদের? মিলিমিটার না? তাহলে এটা কি এক মিলিমিটার, এক মিলিমিটার, এক মিলিমিটার, এক মিলিমিটার, এক মিলিমিটার, এরকম কয়েকটা দশ মিলিমিটার সমান কত আসবে? হলো। আচ্ছা, আর নিচের যেটা আছে সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল বলছিলাম, তাই না? ভার্নিয়ার স্কেলকে কয়টা ভাগে ভাগ করছি? দশটা। এ পর্যন্ত কোনো কনফিউশন আছে? কোনো কনফিউশন নেই। দেখো ইজি। এখন আমাদের এই যে ভার্নিয়ার ধ্রুবক, এক নাম আছে ভার্নিয়ার ধ্রুবক, এটা আমরা ম্যাথে অ্যাপ্লাই করব। খালি মনে রাখো সহজ, খালি মনে রাখো কি সহজ। তাহলে মূল স্কেলের সবচেয়ে ছোট ভাগের দূরত্বকে ভার্নিয়ার স্কেলের ভাগের সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেটা ভার্নিয়ার ধ্রুবক। আমি তোমাকে বোঝাই দিই, বুঝাই দিই। মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, এটা কি মূল স্কেল না? মূল স্কেল, মূল স্কেলের সব থেকে ছোট ভাগ কত? মূল স্কেলের, এটা কি মূল স্কেল না?
হ্যাঁ
সব থেকে ছোট এত এতটুকু না?
হ্যাঁ, এক মিলিমিটার।
ইয়েস, এক মিলিমিটার। তাহলে মূল স্কেলের সব থেকে ছোট ঘর এর দৈর্ঘ্য কত? এক মিলিমিটার। এই এক মিলিমিটারকে আমি ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা, এটা ভার্নিয়ার স্কেল বলছিলাম না, কতগুলো ঘর আছে?
হ্যাঁ, দশটা।
দশটা, দশ দ্বারা ভাগ করবে, হলো?
হ্যাঁ,
যেটা মান পাবা সেটাই হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক।
ভার্নিয়ার ধ্রুবক।
এই যে ভিসি মানে ভার্নিয়ার কনস্ট্যান্ট মানে ভার্নিয়ার ধ্রুবক, এক মিলিমিটারকে দশ দ্বারা ভাগ করছি, জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পাইছি ক্যালকুলেটর ইউজ করলে, বুঝলা? এখন জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার যেটা, সেটা হচ্ছে zero point zero one centimetre. এটা এটা এককটা পরে বোঝাচ্ছি, আগে তাহলে বুঝো। তাহলে তোমাকে আমি বললাম যে তোমার নামটা হচ্ছে কি?
আদনান।
আদনান। আদনান, ভার্নিয়ার ধ্রুবক কি? তুমি বলবা যে স্যার মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্যকে ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা দ্বারা ভাগ করছি। মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যকে ছোট এক ঘরের দৈর্ঘ্যকে ভার্নিয়ার স্কেলের ভাগের সংখ্যা দ্বারা ভাগ করছি। দেখো মূল স্কেলের সব থেকে ছোট ভাগের, সব থেকে ছোট ভাগ এটা না, এক মিলিমিটার দূরত্ব এটা, এটাকে আমি ভার্নিয়ার স্কেলের ভাগের সংখ্যা দ্বারা ভাগ করছি না, দশ দ্বারা ভাগ করছি না, তাহলে আমি ভার্নিয়ার ধ্রুবক পাইছি না, এটা পাইছি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার।
হ্যাঁ।
এখন তুমি আপাতত কিছুক্ষণের জন্য মুখস্থ রাখো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার সমান হচ্ছে zero point zero one centimetre, আর এটাই মানে হচ্ছে জিরো দশমিক zero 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 one metre.
এক হাজার দা বাদ দিছে, এটা একশো দা বাদ দিছে।
এত সবই তো বুঝোই তাহলে তুমি। আচ্ছা, এখন এই যে একটা সূত্র, এই সূত্র দিয়ে সব অঙ্ক শেষ, এই এই রিলেটেড সব অঙ্ক শেষ। কি? পার্ট সমান মূল স্কেলের পার্ট মানে মেইন স্কেলের পার্ট দেখাবো এম যোগ ভার্নিয়ার সমাপতন হচ্ছে ভি আর ভার্নিয়ার কনস্ট্যান্ট, এই যে ভার্নিয়ার কনস্ট্যান্ট সূত্রের ভিতরে আছে আমি দেখো।
হ্যাঁ। দিছি। হ্যাঁ।
তাহলে পার্ট কি? পার্ট ধরো পার্ট সমান হচ্ছে আমাদের কি আসলো এম যোগ ভি ইন্টু ভিসি, এই একটা সূত্র। এম হচ্ছে কি মূল স্কেলের পার্ট, এটা আমরা দেখবো। ভার্নিয়ার সমাপতন হচ্ছে ভি, ভার্নিয়ার সমাপতনটাও দেখবো, আর ভি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। বাস, আর জটিলতা কিছু সূত্র মুখস্থ করবো, বাকি ফালাই দিয়ে অঙ্ক করবো। আচ্ছা,
আবার বলবো এই সূত্রটার মধ্যে আর কি ব্যস্ত লাগে, এই সূত্রটা আছে না অনেক।
কিচ্ছু করা লাগবে না। দেখো আমি এই ক্লাসের পর যদি সূত্র সমস্যা আমাকে এসে বললো, তারপর আমি তোমাকে বোঝাবো। আচ্ছা, এখন আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো এই যে এই স্কেলটা নাড়াচাড়া করা যাচ্ছে, বলছিলাম না, তাহলে নিচেরটা কি ভার্নিয়ার স্কেল আর উপরেরটা কি মেইন স্কেল।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই মাপা যায় কিভাবে, এই যন্ত্রটাকে এর মধ্যে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে আগে পিছে করে মিলাবো। দেখো একটু পরে দেখাবো যে এই যন্ত্রটাকে এখানে তুলাই দিব, সমস্যা নেই, সেটা বেশি টাইম নিয়ে আমি করাতে পারবো, এটা সমস্যা নেই। এখন দেখো তাহলে তোমাকে আমি বুঝাই বুঝাই পড়াতে পারবো। এই এই যে বস্তুটা মাঝখানে দিছি, দিয়ে যুক্ত করে দিই, তাই না? আচ্ছা, এখন এখন তাহলে বোঝার চেষ্টা করো। দেখো যখন আমি বস্তুটা মাঝখানে দিছি, আমাদের সূত্র কি পড়ছিলাম, এম যোগ ভি ইন্টু ভিসি পড়ছিলাম, সেটা পার্ট। পার্ট মানে কি, মানে যে মানটা আমার আসবে যেটা আমাকে দেখাবে two point one centimetre, two point three centimetre. এই ভার্নিয়ার সমাপতন বলছিলাম না ভি, সেটা কি দেখো বোঝার চেষ্টা করো, এটা ভার্নিয়ার স্কেল, এটা মেইন স্কেল।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো তো এখানে কি মিলছে, এই দুইটা দাগ কি এখানে মিলছে, এখানে মিলছে, এখানে মিলছে, এখানে মিলছে, এখানে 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 মিলছে, কিন্তু এই যে এখানে মিলছে, এখানে মিলে না, এখানে।
না। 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 হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ভার্নিয়ার সমাপতন হচ্ছে যেখানে মিলবে, যেটা মিলছে না, যে দাগটাতে মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেল মিলে যায়, সেটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার সমাপতন।
হ্যাঁ। হ্যাঁ। বি।
সমাপতন মানে কি সেম সেম, সমাপতন মানে Same same.
সেম সেম।
তাহলে মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেল যেখানে মিলবে সেটা হচ্ছে আমার কি ভার্নিয়ার সমাপতন।
সমবতন।
আচ্ছা, আর মেইন স্কেলের পার্ট হচ্ছে যে উপরের যে মেইন স্কেলের যে পার্টটা আসবে সেটা, তাহলে সেটা দেখাবো একটু পরে।
হ্যাঁ।
আর ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে ভিসি বের করছি, তাহলে এক্ষেত্রেও কিন্তু ভিসি আমাদের যেটা আসবে সেটা আমরা অ্যাপ্লাই করবো।
বিসি বের করে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমরা এখানে দেখি
হ্যাঁ।
এখানে যদি তুমি লক্ষ্য করো, এই যে স্কেলটা আমি রাখছি এখানে, আমি স্কেলটা মেজার করব।
হুম।
স্কেলটা কি করব?
মেজারমেন্ট।
মাপবো যে এটা কতটুকু দৈর্ঘ্য হয়। তাহলে চলো সূত্র অ্যাপ্লাই করি। পার্ট, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে পার্ট ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি।
বিসি।
আচ্ছা চলো, এই বস্তুটা মাঝখানে রাখছি, দেখো এখানে মিলছে, এখানে মিলে না, এখানে মিলে না, এখানে মিলে না, এখানে মিলে না, কোথায় মিলছে তাহলে আমাদের?
হুম। না, চারে মিলছে তো।
চারে মিলছে। ইয়েস, চারে মিলছে। তাহলে ভার্নিয়ার সমাপতন আমরা কত ইউজ করব?
চার।
চার ইউজ করব, ঠিক আছে?
হুম।
আচ্ছা তাহলে আমরা তাহলে এখানে আমাদের চার ইউজ করবো। তাহলে চার ইউজ করলে ভার্নিয়ার সমাপতন হচ্ছে আমাদের চার, আর vernier constant,
হুম। এটা হচ্ছে এক দিয়ে ভাগ দিলে জিরো পয়েন্ট ফোর আসে।
vernier constant main scale ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্যকে ভার্নিয়ার সমাপতন ভাগ করা হয়। এখানে মেইন স্কেল কিসে আছে? সেন্টিমিটারে আছে।
হুম।
তাহলে ওয়ান কে আমি কি দ্বারা ভাগ করব? ওয়ান, প্রতি ঘরের মান হচ্ছে এক মিলিমিটার করে, তাহলে এক মিলিমিটারকে ভার্নিয়ার স্কেল ঘরের সংখ্যা দশ,
এক মিলিমিটার। দশ।
কত আসে?
Zero point one centimetre.
Zero point one এত মিলিমিটার আসে। Centimetre করতে গেলে zero point zero one centimetre, ঠিক আছে না?
Zero one. হুম।
তাহলে আমি ভার্নিয়ার কনস্ট্যান্ট ইউজ করবো zero point zero one centimetre.
হ্যাঁ।
Calculator আনছো? বের করো। অলরাইট, অসুবিধা নেই, এখানে ক্যালকুলেটর করো, তুমি এটা ক্যালকুলেটর ইউজ করো।
মানে যে দাগটা মিলবো ওই দাগটা মানে ভার্নিয়ার, আর যে দাগটা মিলবো ওই দাগটা ধইরাই ভার্নিয়ার রোগটা বের করতে হইব।
সমাপতন, সমাপতন, ওটা হচ্ছে সমাপতন। হ্যাঁ, যেটা মিলবে। আর কনস্ট্যান্ট তো সূত্র মুখস্থ রাখলেই হলো, এই যে কনস্ট্যান্টের ভ্যালু, এটা সব ম্যাক্সিমাম এটাই আসে, আর না আসলে আমি ভাগ করে দেখবো কোনটা আসে।
হ্যাঁ।
আচ্ছা, আর মেইন স্কেলের পার্ট, মেইন স্কেলের পার্ট দেখো, এই যে আমাদের এটা মেইন স্কেলের কোথায় আছে?
হ্যাঁ।
জিরো ওয়ান টু, এই যে এখানে, এটা হচ্ছে মেইন স্কেলের পার্ট, এই যে এখানে যেটা আসছে দেখো, শেষ মাথা, এটা শেষ মাথা না, শেষ মাথা ঠিক এটা আছে এখানে, জিরো থেকে আগে আছে, তাহলে কত আসে এখানে?
হ্যাঁ। হ্যাঁ।
ওয়ান, তারপর কত আছে এখানে?
One point three.
One point three, one point three centimetre যেহেতু ইউজ করতে, তাহলে one point three centimetre use করছি আমরা।
হুম।
তাহলে এটা ক্যালকুলেশন করো তো দেখি, ওয়ান পয়েন্ট থ্রি এটা ক্যালকুলেশন করো,
এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে না তো, এটা জিরো পয়েন্ট জিরো ফোর হবে সম্ভবত।
কোনটা
এই যে এটা, এটা চারের ঘরে গেছে তো।
দেখো আমি তোমাকে বুঝাই। হ্যাঁ, তাহলে আমাদের অ্যান্সার আসছে কত বলো?
একটা তো one point three four.
One point three four এত আমাদের centimetre, one point three four centimetre, এই যে এটার মান অ্যাকচুয়ালি আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি বুঝাই, তাহলে তুমি কি করবা, মানে কি অ্যাকচুয়ালি আমরা কি করছি এখানে? এম হচ্ছে মেইন স্কেলের পার্ট, মেইন স্কেলের পার্ট হচ্ছে যে উপরেরটা, উপরেরটা মেইন স্কেলের পার্ট।
হুম। হুম।
হ্যাঁ, তাহলে মেইন স্কেলের পার্ট আমার এই যে বস্তুটা এখানে আছে, তাহলে মেইন স্কেলের পার্ট কোথায় আছে? জিরো থেকে ঠিক এই পজিশনটা আছে মেইন স্কেলের পার্টটা, মানে এই মাথা যেটা আছে।
তাহলে মেন স্কেলের পার্ট কত হলো? ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে?
Three
এই যে one point one, one point two, one point three, one point four, one point five, তাহলে মেন স্কেলের পার্ট কত আসলো? One point three, one point three বসাই দিছি।
one point three.
আর যেখানে মিলছে সেটা ভার্নিয়ার সমাপতন, এই যেটা চারে মিলছে না চারই, এটা তো আর মিলিমিটার সেন্টিমিটার নিব না আমরা, তো চার ঘর, পাঁচ ঘর, দশ ঘর, তাহলে চার।
না। হ্যাঁ,
আর vernier constant zero point zero one, one point three four,
ওটা সবসময় একটাই হবে মান নাকি?
কোনটা ভার্নিয়ার কনস্ট্যান্ট?
হ্যাঁ হ্যাঁ।
ভার্নিয়ার কনস্ট্যান্ট এই যে স্কেলের জন্য ভার্নিয়ার কনস্ট্যান্ট যেটা সেটাই থাকবে, এই স্কেলের জন্য এত আসছে। যদি অন্যটা থাকতো, যদি এই ঘরটা চেঞ্জ করা থাকতো, বিশ ঘর থাকতো, তাহলে বিশ ইউজ করতাম এখানে।
হুম।
আচ্ছা, তো আরো এক্সাম্পল দেখি চলো। তাহলে আমরা এই যে একটা আরেকটা গোলকের ব্যাস আছে মনে করো, আরেকটা গোলকের ব্যাস আছে, তো এই গোলকের ব্যাসের ক্ষেত্রে আমরা এখন তুমি বলবা আমি লিখি, তাহলে এটার কিন্তু একই স্কেল আছে, তাহলে গোলকের ব্যাসও কিন্তু আমরা বের করতে পারি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পুরোটা, এটা হচ্ছে পুরো ব্যাস, এম যোগ ভি ইন্টু ভিসি। তাহলে এম এর ভ্যালু কোনটা? এই দেখো, এই যে এখানে গিয়ে টুতে যেয়ে মেন স্কেলের পার্টটা আসছে, তাই না?
এটা হলো টু। হ্যাঁ।
টু, তাহলে মেন স্কেলের পার্ট টু। আর ভার্নিয়ার সমাপতন কোথায় কোথায় মিলছে?
এটা পাঁচ।
পাঁচে মিলছে, দেখো পাঁচে মিলছে, তাহলে পাঁচ দিয়ে দিলাম। আর ভার্নিয়ার কনস্ট্যান্ট তো এই স্কেলের জন্য zero point zero one centimetre, তাহলে এটাও সেন্টি, দেখো মেন স্কেল পার সেন্টিমিটার নিছি না, এটা সেন্টিমিটার নিলাম, তাহলে কত আসে দেখো তো?
zero one সেন্টিমিটার। হ্যাঁ হ্যাঁ। Two point zero five.
Two point zero five, two point zero five এত সেন্টিমিটার হলো। তাহলে এইভাবে মাপবো।
হ্যাঁ
তাহলে চলো এখন বোর্ড কোশ্চেনে যাই। এই প্র্যাকটিক্যাল না বুঝলে তাহলে বোর্ড কোশ্চেনটা তোমার ইজিলি সলভ করতে পারবে। চলো এই যে একটা বোর্ড কোশ্চেন দেখি আমরা। কি কোশ্চেনে কি বলছি দেখো, স্লাইড ক্যালিপার্স, তোমাদের কিন্তু সেম টাইপের কোশ্চেনই পাবো, তুমি দেখলে বুঝতে পারবে যে তোমার তুমি ভালো লাগছে, তুমি মোটামুটি মাথাটা ঠিক আছে তোমার, চলবে তোমার দ্বারা।
হ্যাঁ
স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক, দেখো বোঝা যাচ্ছে খুবই সিম্পল, একদম রিল্যাক্স।
হ্যাঁ।
স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক মানে ভিসি দেওয়া আছে zero point zero one centimetre, যেটা আমরা আগে বের করছিলাম, এটা দেওয়া আছে কোশ্চেনে।
BC.
আচ্ছা, উক্ত স্লাইড ক্যালিপার্স দিয়ে একটা গোলকের ব্যাস পরিমাপ করা হলো। এটা একটা যদি গোলক হয়, ব্যাস কোনটা? এতটুকু না, পুরোটা হচ্ছে ব্যাস, ব্যাস পরিমাপ করা হলো।
হ্যাঁ।
মূল স্কেলের পার্ট হচ্ছে এত, মূল স্কেলের পার্ট মানে কি এম ইকুয়াল টু বারো দশমিক দুই সেন্টিমিটার।
হুম। এম সেন্টিমিটার।
আচ্ছা, ভার্নিয়ার সমমাপন কি ভি সমান কত?
ভি
ফাইভ। কত সুন্দর বুঝলো তুমি, দেখো কোনো যান্ত্রিক ত্রুটি নাই। উক্ত গোলকের ভর হচ্ছে এক কেজি, মানে এম হচ্ছে এক কেজি।
এক কেজি।
উক্ত গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো, ব্যাসার্ধ। তাহলে আমরা প্রথমে একটা গোলকের যদি ব্যাসটা বের করতে পারি, ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়?
হ্যাঁ। ব্যাসার্ধ।
রাইট। তাহলে আমাদের সূত্র কি? পার্ট ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি।
পাঁচ।
মূল স্কেলের পার্ট কত দেওয়া আছে?
জিরো বারো দশমিক দুই।
বারো দশমিক দুই। ভার্নিয়ার সমমাপতন কত দেওয়া আছে?
পাঁচ Five.
Five. Vernier constant কত?
Zero point zero one.
কেমন কষ্ট লাগে?
হ্যাঁ, সহজে।
টিপো, কত আসে দেখো, জিরো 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 জিরো। ও আসছে তো, হ্যাঁ, পাঁচ জিরো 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 জিরো, টিপ মারতে থাকো।
এগুলো নোট দিয়ে দেবো তোমার, বুঝলা? তুমি বাসায় বসে বসে খাতা দেখে দেখে লিখবে।
বারো দশমিক দুই পাঁচ, বারো দশমিক দুই পাঁচ।
কত? বারো দশমিক দুই পাঁচ এত সেন্টিমিটার।
হ্যাঁ, সেন্টিমিটার।
এখানে কি অঙ্ক শেষ হয়ে যাবে? আমরা কি বের করলাম? ব্যাসটা বের করছি, তাহলে ব্যাসার্ধ কত আসবে?
না না, বেশ বের করছি, ব্যাসার্ধ
ব্যাসার্ধ আসবে কি ব্যাসের অর্ধেক।
ভাগ
এই এইটাকে দুই দ্বারা ভাগ করবো, বারো দশমিক দুই পাঁচ ভাগ দুই,
ছয় দশমিক এক দুই পাঁচ
ছয় দশমিক এক দুই পাঁচ এত সেন্টিমিটার।
সেন্টিমিটার।
সেন্টিমিটার থেকে মিটার যাওয়ার নিয়ম কি?
এক হাজার দা ভাগ, একশো ভাগ করতে হবে, একশো দা ভাগ।
একশো, একশো দ্বারা ভাগ করতে হবে। সেন্টিমিটার থেকে মিটার যাওয়ার নিয়ম হচ্ছে একশো দ্বারা ভাগ করতে হবে। যদি মিটার করতে হয় মিটার না না হলো, বুঝলাম?
হ্যাঁ,
এই তো দেখো তুমি পারতেছো, কোথায় কঠিন লাগলো? শুধু পড়াটা ওই যে প্র্যাকটিক্যাল দেখালে দেখাতে সহজ, প্র্যাকটিক্যাল না দেখালে কিন্তু তুমি সমাবর্তনটা বুঝতে না। একটু ঘুরাই দিতে, যেমন দেখো এই পরবর্তী ম্যাথটা যদি একটু ঘুরাই দেয় তাহলে তোমার সমস্যা হয়ে যাবে। আচ্ছা, আমাদের অ্যান্সার কত আসলো? কোনটা কোনটা বের করছি আমরা?
six point one two five.
হয়েছে তো না? ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনটা দেখি।
হ্যাঁ, হয়েছে।
যে একটা আমরা বেশি বেশি কোশ্চেন সলভ করলে কিন্তু হয়ে যাবে। তোমার এখন কোশ্চেন সলভ, সেজন্য দেখো একটা কোশ্চেন সলভ করার জন্য যেটুকু থিওরি দরকার সেটুকু দিবে তোমার। এখন আরো ডিটেলসে পড়াবো না, আমি চাইছিলাম যদি টেন হতো তাহলে পড়াতাম, আমি অসম্ভব, এটা সম্ভবই না।
হ্যাঁ, ডিটেলস পড়লে তো তখন
একটা সাধারণ স্কেলের দণ্ডের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার পনেরো মিলিমিটার পাওয়া গেছে। সাধারণ স্কেলের দণ্ডের দৈর্ঘ্য বুঝতে পারছি? তাহলে একটা সাধারণ স্কেল আছে, এই স্কেলের দণ্ডের দৈর্ঘ্য কত পাইছি?
হ্যাঁ, পনেরো।
পনেরো মিলিমিটার। উক্ত দণ্ডটিকে zero point zero one centimetre vernier ধ্রুবক বিশিষ্ট একটা স্লাইড ক্যালিপার্সে পরিমাপ করে ভার্নিয়ার সমাপতন পাওয়া গেল হচ্ছে আট।
হুম,
তাহলে এই যে পনেরো মিলিমিটার দণ্ডের দৈর্ঘ্য মাপছো, এটা কোন স্কেলে মাপছো ময়না?
সাধারণ স্কেল।
সাধারণ স্কেলে। সাধারণ স্কেলে এরর থাকে বলছিলাম না, ওই জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে দশমিকের পর মাপাটা ডিফিকাল্ট, তার মানে পনেরো মিলিমিটার কিন্তু ভুল থাকতে পারে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন এই পনেরো মিলিমিটার সাধারণ স্কেলে মাপছিলাম, এখন এটাকে নিয়ে আমি কোথায় গেছি?
হুম,
ভার্নিয়ার ধ্রুবক ভার্নিয়ার স্কেলের মধ্যে ঢুকাই দিছি।
হ্যাঁ,
ভার্নিয়ার স্কেলের মধ্যে ঢুকাই দিলে, ওই স্লাইড ক্যালিপার্সে ঢুকাই দিলে ভার্নিয়ার সমাপতন মানে ভির ভ্যালুটা কত পাইছি?
ভিসি ভি এইট।
ভি ভিসি না ভি আট পাইছি, যেটা মিলছে, যেখানে মিলছে সেটা আট পাইছি। উদ্দীপকের তথ্য অনুযায়ী ভার্নিয়ার স্কেলে ঘরের সংখ্যা কি বের করতে বলছে?
ঘরের সংখ্যা, ঘরের সংখ্যা কি এম বের করতে বলছে।
ভার্নিয়ার স্কেলে ঘরের সংখ্যা। তাহলে চলো আমরা দেখি, ওই যে ঘরের সংখ্যা কি, ওই যে ভাগ করছিলাম না, এই যে ভার্নিয়ার ধ্রুবক দ্বারা, ভার্নিয়ার ধ্রুবক কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিসি।
ভিসি সমান কি ছিল? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য মানে এক মিলিমিটার, তাই না? আর ভার্নিয়ার স্কেল ঘরের সংখ্যা দ্বারা ভাগ করছিলাম, নিচে ঘরের সংখ্যা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আমরা কি করছি যে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবকের সূত্র কি ছিল বলতো? উপরে কি ছিল?
ভিসি, ভিসি।
উপরে কি ছিল? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এক মিলিমিটার, আর স্কেল নিচে কি ছিল?
হ্যাঁ, এক এক মিলিমিটার।
ভার্নিয়ার স্কেল ঘরের সংখ্যা, ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা বা ভাগের সংখ্যা, তাই কি না?
হ্যাঁ, ঘরের সংখ্যা, ঘরের সংখ্যা,
আর আমাদের কি বের করতে বলছে? ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা।
ভার্নিয়ার স্কেল ঘরের সংখ্যা।
এটাকে আমরা কি প্রকাশ করবো? এটাকে এন দ্বারা প্রকাশ করতে পারো, এটাকে এন দ্বারা প্রকাশ করতে পারো।
এন
আর মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করা যায়? এস দ্বারা প্রকাশ করতে পারো, এ বি সি দ্বারা প্রকাশ করতে পারো, ঠিক আছে?
এস। হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এটা আড়াআড়ি গুণ করা যায় না?
হ্যাঁ।
এখন এই এখানকার ভার্নিয়ার কনস্ট্যান্ট কত দেওয়া আছে?
আট না
আচ্ছা, ভার্নিয়ার কনস্ট্যান্টের ভ্যালু দেওয়া নাই, কিন্তু আমরা ভার্নিয়ার কনস্ট্যান্টের ভ্যালু জানি কত?
না Zero point zero one.
Zero point one millimetre জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ মিলিমিটার।
জিরো পয়েন্ট ওয়ান একটা স্লাইড ক্যালিপার্সের, আচ্ছা জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই যে ভার্নিয়ার দেওয়া আছে zero point zero one centimetre vernier ধ্রুবক।
দেওয়া আছে। হ্যাঁ,
তাহলে এই ভার্নিয়ার ধ্রুবক ভিসির ভ্যালু কত দেওয়া আছে? Zero point zero one centimetre.
zero one
আচ্ছা, জিরো পয়েন্ট জিরো ওয়ান centimetre যদি বসাই এখানে, আর তাহলে মূল স্কেল ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত বসাতে হবে?
এক মিলিমিটার।
এক মিলিমিটার। তাহলে মিলিমিটার সেন্টিমিটার মিলছে না, এ পাশে সেন্টিমিটার এ পাশে মিলিমিটার, তাহলে তো একক মিললো না, একক মিলাতে হবে না।
হ্যাঁ, ও একক মিলাইবে। হ্যাঁ, একক মিলাইবে।
তাহলে এটা তুমি কি করো, এই যে তোমাকে বলছিলাম না জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার যেটা, সেটা জিরো পয়েন্ট জিরো ওয়ান centimetre, সেটা zero point zero zero one metre.
হ্যাঁ,
তাহলে আমরা এখানে কিসে একক বসাই? সেন্টিমিটার বসাই, মিলিমিটার বসাই।
সেন্টিমিটার।
তাহলে কত বসাই?
হ্যাঁ, জিরো পয়েন্ট জিরো ওয়ান।
জিরো পয়েন্ট ওয়ান হলো, মিলিমিটার ওয়ান বসাই দাও, ওয়ান এটা মিলিমিটার এটা মিলিমিটার হয়ে গেছে, তাই কি না?
হ্যাঁ
এখান থেকে আর আর গুণ করে এন এর ভ্যালু বের করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে এন গুণন দশমিক ওয়ান ইকুয়াল টু ওয়ান, তাহলে এন ইকুয়াল টু কত আসবে?
জি।
One by zero point one, one by zero point one, দশ।
দশ
কত আসলো?
দশ
দশ। দেখো ভার্নিয়ার স্কেলে ঘরের সংখ্যা কত আসছে? দশ। আর আমাদের আগের ওই যে যখন আমি তোমাকে থিওরি পড়াচ্ছিলাম কত আসছিল?
দশ দশই।
দশই আসছিল। দেখছো তোমার ব্রেন কিন্তু অনেক শার্প, তার মানে তুমি পারবা, আমি তোমাকে তো পারবো। এখন তার মানে আমার কি হলো যে ঘরের সংখ্যা আমি বের করতে পারছি। তাহলে যখনই ঘরের সংখ্যা বের করতে বলবে তখন আমি কি করব, এই যে ভার্নিয়ার ধ্রুবকের যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করবো, করে আমি বের করে দিব। এখন এই অধ্যায়ের কিন্তু কঠিন কঠিন কিছু অঙ্ক আছে, সেগুলো করাবো না। যেটুকু যদি এই টাইপের কোশ্চেন আসে থাপ করে মেরে দিবা, কঠিন আসলে বা তুমি এটা বলছো বা অন্য অধ্যায় থেকে কোশ্চেন দিবা।
হ্যাঁ
এই টেকনিক অবলম্বন করতে হবে। সহজগুলো ছাড়বো কেন? যা সূত্র ভালো অঙ্ক শেষ, সহজগুলো ছাড়বো না, কঠিনগুলো ছাড়বো।
হ্যাঁ।
আমি আছি, এই অধ্যায় কঠিন আছে আমি জানি, তো ওই অঙ্কগুলো করাবো না, ওটা করতে গেলে শুরু থেকে আস করতে হবে, নজর গেলে চাপ নিতে হবে এখন। আচ্ছা নেক্সট দেখি, উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটার দৈর্ঘ্য নির্ণয় করো। দণ্ডটার দৈর্ঘ্য সূত্র কি ছিল?
এলো পাট পাট।
এম যোগ ভি ইন্টু ভিসি। হ্যাঁ, তো part L equal to M যোগ ভি ইন্টু ভিসি।
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা এই যে দণ্ডের দৈর্ঘ্য কত, এমটা কি মেইন স্কেলের পার্ট না?
হ্যাঁ
তাহলে উপরে এই যে এই দণ্ডটা সাধারণ স্কেলের যে পার্টটা, এটা কি মেইন স্কেলের পার্ট?
হ্যাঁ হ্যাঁ।
সাধারণ স্কেলে মাপা। ও তাহলে আমরা দেখছিলাম না যে স্লাইড ক্যালিপার্সের দুটো স্কেল আছে, একটা হচ্ছে সাধারণ স্কেল আর একটা ভার্নিয়ার স্কেল।
ভার্নিয়ার স্কেল।
তাহলে এটা কি সাধারণ স্কেলে মাপলে এটা আসছে পনেরো মিলিমিটার, তাহলে মেইন স্কেলের পার্ট আমি পনেরো মিলিমিটার বসা বসাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সাধারণ স্কেল, সাধারণ মানে কি মেইন,
মেইন।
মেইন স্কেল এত আসছে, কিন্তু স্লাইড ক্যালিপার্স মাপলে কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। তাহলে এম এর ভ্যালু পনেরো মিলিমিটার বসাই দিলাম, ভিটা ভার্নিয়ার সম্ভবত কত আসছে আট, আর ভার্নিয়ার কনস্ট্যান্ট আমরা কত জানি One, কারণ এখানে এটা মিলিমিটার বসাইছি, তাহলে এটা মিলিমিটার বসাই দিলে এটা মিলিমিটার বসাবো না, এখানে সেন্টিমিটার বসাইলে এখানে সেন্টিমিটার বসাই দাও, যোগ করে দেখো পনেরো দশমিক আট।
Eight zero point zero zero point one. হ্যাঁ হ্যাঁ
তাহলে অ্যাকচুয়ালি দণ্ডটার দৈর্ঘ্য কত? পনেরো দশমিক আট।
আট
আর সাধারণ স্কেলে মাপলে কত আসবে?
পনেরো।
পনেরো। তাহলে দেখো আমাদের অ্যাকুরেট মাপটা কোনটাতে মাপতে পারবো?
ভার্নিয়ার স্কেল।
স্কেল দিয়ে।
হ্যাঁ,
এই হয়ে গেল এই এই অঙ্ক। আচ্ছা ঠিক আছে, এবার এই স্কেল এই অঙ্কটা করতে পারবা? ট্রাই করবা না আমি করে দিব?
ট্রাই করি।
ট্রাই করো তো দেখি মনে মাথাতে বের হয় কিনা।
একটি স্কেলের স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি বস্তুর পরিমাপের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাওয়া গেল যথাক্রমে বিশ মিটার, দশ সেন্টিমিটার আর ষোলো সেন্টিমিটার।
ষোলো সেন্টিমিটার।
প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এক মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক দুই পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার। বস্তুটির প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করে খণ্ডিত অংশটুকুর দৈর্ঘ্য পরিমাপে পাঁচ মিটার।
এগুলো অন্য কিছু, অন্য ভ্যালু। তুমি যেটুকু, তুমি কোন কোন ভ্যালু জানো, প্রধান স্কেল এইটুকু ভ্যালু জানো না, তুমি এইটুকু আমাদের সাথে মিলছে, এইটুকু দিয়ে এটা করা যাবে, ওটা ঘর নাম্বারের ক্ষেত্রে।
হ্যাঁ
তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এক মিলিমিটার, মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এক মিলিমিটার, এবং ভার্নিয়ার ধ্রুবক zero point zero five change change করা আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান না কিন্তু zero point zero zero point one না, জিরো পয়েন্ট জিরো ফাইভ millimetre.
হ্যাঁ zero point zero five.
আচ্ছা যাই হোক, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা পারবা, সূত্র ভার্নিয়ার ধ্রুবকের সূত্র অ্যাপ্লাই করতে হবে।
বের করতে বলছে এটাকে আর কি।
ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা নির্ণয় করো। ভাগ সংখ্যা মানে ঘর সংখ্যা,
ঘর সংখ্যা, ও বুঝছি। হ্যাঁ, চিত্র।
চিত্র, চিত্র ওই যে ছোট স্কেলে কতগুলো প্রতিটা ঘরের কত মানে কতগুলো ঘরে ভাগ করা আছে, আমরা দশটা ভাগে ভাগ করছিলাম, এখানে কয়টা ভাগে ভাগ করা আছে, তাহলে বের করার জন্য কি সূত্র অ্যাপ্লাই করবো?
হ্যাঁ, এস বাই এন।
হ্যাঁ, ভার্নিয়ার কনস্ট্যান্ট ইকুয়াল টু কি S by N.
হ্যাঁ, বিশ S by N
আর তাহলে এখানে আমাদের vernier
দেওয়া আছে zero point zero five millimetre millimetre.
zero point zero five zero point zero five আর এস এর ভ্যালু কি?
এস এর মান মূল স্কেলের প্রথমে এক এক মিলিমিটার।
মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানে এক মিলিমিটার, তাই এটা মিলিমিটার, এটাও মিলিমিটার।
মিটার। হ্যাঁ হ্যাঁ, আর গ্রহণ করা
এন এন তো বের করবো ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা, তাহলে আমাদের কত আসবে? N into zero point zero five equal to one, তাহলে N equal to one by zero point zero five, বাস হয়ে গেল।
zero five. হ্যাঁ,
ভাগ করে কত আসে দেখো, zero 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 টিপ দিতে থাকো
বিশ।
বিশ, তাহলে দেখো বিশ, কোনোটা বিশ থাকতে পারে, দশ থাকতে পারে, হয়ে গেল। আচ্ছা মোটামুটি এই হচ্ছে অঙ্ক তোমাদের। এই স্লাইড ক্যালিপার্স দিয়ে এই কয়টা অঙ্ক করলেই তোমার শেষ, আর করা লাগতেছে না স্লাইড ক্যালিপার্সের অঙ্কগুলো। এখন যেটা আসবে সেটা হচ্ছে স্ক্রু গজ, স্ক্রু গজ আমরা পরে দেখবো। এখন আমরা তাহলে মোটামুটি একটা আইডিয়া পাইছো যে এই অঙ্কটা করতে হবে।
হ্যাঁ।
তাহলে এই অঙ্কগুলোর সূত্র খালি লিখে নাও, অঙ্কগুলোর সূত্রটা করে লিখে নাও যে স্লাইড ক্যালিপার্স করলাম, স্লাইড ক্যালিপার্স এই সূত্র, এই সূত্র দিয়ে অঙ্ক করলে আমার বোর্ড কোশ্চেন শেষ।